তো হচ্ছে গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি হচ্ছে, আর সারাদিনের যা কাজ আর কি, কাজকর্ম নিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। আর আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ আছে। আর কালকে বেডশিটটা কাচা হলো না, কারণ হচ্ছে অনেকটাই ইয়ে হয়ে আছে। দেখো এই যে ওয়েদার প্রচণ্ড খারাপ, কাপড় অল্প স্বল্প যা ছিল সেগুলো কাচা হয়েছে আর কি। তো এদিকে হচ্ছে আমি চাপিয়ে দিয়েছি রান্না, ডিম সেদ্ধ হচ্ছে একদিকে, আর হচ্ছে এদিকে ভাত চাপিয়েছি আমার রাজের, আর ওকে হচ্ছে দিয়ে দিয়েছি। কিন্তু সব থেকে না বড় প্রবলেম কী হয়ে যাচ্ছে যে আমি টাইমে নিজের ব্রেকফাস্টটা করতে পারছি না, রান্নাঘরটা পুরো নোংরা হয়ে আছে, সেটাও কিন্তু আমি পরিষ্কার করতে পারছি না। কবে থেকেই ভাবছিলাম হচ্ছে করবো, কিন্তু হয়ে উঠছে না। দেখি কীভাবে কী হয়, কবে করা যায়। সকালের কাজ শেষ হওয়ার নাম নেই না, সকালে কি সারাদিন তো কাজই থাকে আর কি। তো কাজ করে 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 না প্রচণ্ড ইয়ে হয়ে যাচ্ছে। তাড়াতাড়ির মধ্যে সব কিছু করে তারপর হচ্ছে বাসনপত্র সব কিছু ধোয়া ধুই অনেক। সারাদিন হাত ধোয়ার হ্যাবিটটা কাদের আছে অবশ্যই জানাবে। আমার কিন্তু কিছু ছুলেই হাত ধুতে হবে, মানে ধুতেই হবে, কিছু করার নেই। যাই হোক, এদিকে সব কাজ হয়ে গেছে আমার। এবারে ভাবছিলাম যে মানে একটু মুছামুছি করে দেবো হচ্ছে ঘরগুলো, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছে। আর এই জায়গাটা পরিষ্কার করেছিলাম এই র্যাকটা, তো এটা ইয়েটা কেচেছি, এটা পারতে হবে। সকাল থেকে কাজের কি শেষ আছে তাই না? তো সকাল থেকে রাত অবধি যে যে কাজ সেগুলো তো সব আমাদেরকে করতেই হয়, কিছু করার নেই, তাই করে যাই কাজ। আর তার মাধ্যমে ভিডিওগুলো শেয়ার করি হচ্ছে, আমার ভালো লাগে। কালকে যেমন তোমাদেরকে বললাম যে সবাই অনেক রকমের কথাবার্তা বলে আর কি, সেটাতে আমার কোনো যায় আসে না। আমি রিলস বানাই, সেটা নিয়েও কিন্তু অনেক আলোচনা হয়, সেটাতেও আমার কোনো যায় আসে না। সেটা তাদের কাজ তারা করছে, আমার কাজ আমি করছি, সেটাতে আমার কোনো ব্যাপার নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার ভালো লাগে তাই আমি করছি। আর সত্যি আমি রিলস বানাতে খুব ভালোবাসি, তাই আর কি রিলস বানাই। তার জন্য অল্প স্বল্প মেকআপ করতে হয় সেটাও করি, আর মেকআপ করতেও আমি ভালোবাসি। এরপর যদি কেউ মানে কিছু বলছে বলতে পারে, তাদের মুখ তো আর আমি বন্ধ করতে পারবো না, তারা নিজের কাজ করুক, আমি আমার কাজ করি, তাই না? আর হচ্ছে এদিকে লাঞ্চ সেরকম কিছু আজ করিনি, কারণ আমি আর রাজ আছি, সেরকম আর কিছু করার দরকারও হবে না। সিম্পলভাবে ডিমের ঝোল আর ভাত করেছি, আর সেদ্ধ ডিম আছে, এটাতেই আমাদের দুজনকে হয়ে যাবে। বামন থাকলে ভালো, মানে করতেও ইচ্ছে যায়, আর ও না থাকলে আমাদের দুজনের জন্য এটা সাফিসিয়েন্ট।
ও বাবা। তো হচ্ছে বিকেলবেলা দেখো চা, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো ভাবলাম একটু চাই খাই, কারণ এখন কিন্তু আমি দুধের চা খাচ্ছি, ভালো হয়েছে, মিষ্টিটা একটু বেশি হয়েছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, বৃষ্টি পড়লো। দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে হচ্ছে, এই যে দেখতে পারো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড। আর এই মেকআপ করে আছি ভাবছো তো, <laughs> আমি অ্যাকচুয়ালি রিলস বানালাম, তো রিলসের জন্য একটু মেকআপ টেকআপ করে নিই, তারপর রিলস বানাই। মানে ওই ভূতের মতো আর কি বানাই না, যে যেমন আছে তেমনি বানিয়ে নিলাম। আর মেকআপটা আমার করতেও খুব ভালো লাগে আর কি, তাই। তো হচ্ছে চলো তাহলে আমি চাটা খেয়ে নিই। তোমাদের কোন কোন জায়গা থেকে দেখছো, আর তোমাদের ওইখানে বৃষ্টি পড়ছে নাকি? আমাদের তো প্রচণ্ড পড়ছে। আর এই যে ভূত হয়ে গেছে, সিঁদুরটা মানে লাগিয়েছিলাম পুরো একদম এদিক ওদিক হয়ে গেছে। চা খাওয়া হয়ে গেল, চায়ের সাথে বিস্কুট খাওয়া হয়ে গেল। এবার বলছি না যেন বৃষ্টি পড়া একটু কমে যায়। খুব ভালো বিদ্যুৎ চমকাচ্ছে, এখানে লাইট তো যায় না, বাট তাও আর কি টেনশন হচ্ছে। বাবুন এখন অফিস থেকে আসেনি হচ্ছে, তারপর আমার রান্না করতে হবে, কাজের শেষ আছে, ঘরের বউদের মা সব কিছুই আর কি। তো কাজ তো করতেই হবে, কাজ না করলে খেতে পাবো না, কিন্তু কেউ করে এখানে খাইয়ে দেবে না, কারণ হচ্ছে বউ মানুষ তো। <laughs> বউ মানুষ না হলেও মানে যেখানেই যাই আমরা কিন্তু বসে থাকতে পারি না, সেখানে কিছু না কিছু কর্ম করি। মানে আরেকজন যে কাজ করছে আর আমরা বসে বসে খাচ্ছি, সেটা কিন্তু আমাদের দ্বারা হয় না। তো হেল্পফুল মানুষ হতে হয়, মানে যারা কুড়ে হয় বসে থাকে, দেখে সব কিছু কিন্তু করতে যায় না, সত্যি তাদেরকে কি আর বলবো, বলার কিছু আর ভাষা নেই। কিন্তু আমরা যখন যেখানেই যাই দেখি এই কাজ করছে ও কাজ করছে, তো বসে আর থাকতে পারি না, তো করি। দুধ হ্যাঁ, কেন না খাওয়ার কি আছে? রাত দুধটা খেয়ে নে প্রথমে।
এই জিনিসটার মধ্যে অনেক কাজ হয়।
কি কাজ হয় এটার মধ্যে?
একটা খাবার কাজ হয়।
হ্যাঁ, আর কি কাজ হয়?
আর অনেক কাজ হয়।
তোর মাথার কাজ হয়। যাচ্ছে না বাবা, অনেক কাজ আছে আমার। বৃষ্টি না ছাড়লেও কাজ তো করতে হবে। বাসন হয়ে গেল এত এত, তারপর হচ্ছে খাবার করতে হবে, তারপর বৃষ্টিটা না ছাড়লে আর বাবা আসতেও পারবে না অফিস থেকে। আমরা তো ঘরে আছি, কোনো টেনশন নেই। যারা বাইরে মানে অফিস টফিস কাজে গেছে তাদের জন্য খুবই অসুবিধা হচ্ছে। আর এই বিন বাদল বরসাত হয়ে গেছে এখন। এখন কি বৃষ্টি পড়ার টাইম ভাদ্র মাসে, জানি না এত বৃষ্টি কেন পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। প্রচণ্ড মানে কি, এটা লাইটটা দিলে তোমরা বুঝতে পারবে। দাঁড়াও এক মিনিট, লাইটটা দিই। এই যে লাইটটা দিলাম হচ্ছে।
বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি পড়ছে বৃষ্টি, আরে বাবা বিদ্যুৎ চমকাচ্ছে তো, ভয় লাগে তো, সব ভিজে গেছে দেখো। লাইটটা অফ করে দিচ্ছে, বেশি না মাথা খারাপ হয়ে যাবে, ঘরে চলে যাই। আর এখানে রাজস্থানের যে মানে রান্না বান্নাগুলো না, মানে যে স্মেলটা আসে এত ভালো লাগে, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে, ধনে বাটা দেয়, মানে এত হেভি লাগে গন্ধটা, মানে বাইরে গেলে মনে হয় মনটা ভরে গেল আর কি। তো আমি বাইরে মানে ওরা যেভাবে বানায় সেভাবে দেখার চেষ্টা করি ওদের কাছে, কিন্তু মানে সেই রকম জিনিসটা হয় না যেটা আমরা যেটা বানাই আর কি বাঙালিরা। আলু পোস্ত, ডাল ভাত, বিউলির ডাল হোক, মুগের ডাল হোক, এটা আমরা জানি, আমরা বানাতে পারি। আলু পোস্তটা আমাদের ফেমাস, আমরা খুব ভালো বানাই, মাটনটা আমরা খুব ভালো বানাই, আমাদের মতো ওরা বানাতে পারবে না কিন্তু। কিন্তু ওদের যে তরকারিগুলো বানায়, এই কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কার যে চাটনিটা করে সেটাও মানে খুব খুব ভালো, ফেমাস, মানে কী বলবো, হ্যাভি টেস্টি। কিন্তু আমরা ওটা কিন্তু কোনোদিন পারবো না করতে। রাজ হচ্ছে ও টিচারের জন্য চকলেট কিনে নিয়ে গেছিলো, টিউশন টিচারের জন্য। আর স্কুল তো আজকে ছুটি ছিল, তো কিছু দেয়নি, আর কালকে যদি দেয় তাহলে দেবে। আর কাল দেবে কী করে, আজকে তো ভেবেছিল যাবো এই ইয়েতে মার্কেটে, কিন্তু ব্যাপার হচ্ছে বেচারা যাবে কী করে এত বৃষ্টির মধ্যে, ও তো নিজেই যেয়ে কিনে নেয়, সামনে আছে, তো আজকে আর যাওয়া হলো না।
তো তাড়াতাড়ি রিমুভ করে নিই হচ্ছে, রাত হয়ে গেছে, কারণ এবারে নাইটে না অনেকটাই লেট হয়ে যায় আমাদের শুতে। তো আমি কি মানে বেশিরভাগ টাইম বা ট্রাই করছি হচ্ছে যেমন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এইভাবে মানে লেট নাইট করে শুলে না সকালে খুব প্রবলেম হয়। তো আমার ক্লিন হয়ে গেছে সব কিছু। তো এরপর হচ্ছে ফেস ওয়াশ করে ধুয়ে আসবো, তারপর আমি তোমাদেরকে দেখাবো। হচ্ছে আর ডিনারের ইয়েটা নিতে পারলাম না। আর এদিকে আমি মেকআপটা রিমুভ করছি হচ্ছে ফার্স্টে আমি কোকোনাট অয়েল দিয়ে।
না না না, কেন সকালে করিস না?
হচ্ছে রাত হয়ে গেছে, চলো গুড নাইট। মেকআপটা ইয়ে।